झूठ बोले जनता डांटे, हाँ तुम जनता से डरियो, गर जनता जो उठ जाएगी तुम देखते रहियो, कर जनता जो उठ जाएगी तुम देखते रहियो। অরিজিনাল গানটা একবার করি, হ্যাঁ। झूठ बोले कौआ काटे, काले कौए से डरियो, मैं मायके चली जाऊंगी तुम देखते रहियो, मैं मायके चली जाऊंगी तुम देखते रहियो। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে টিনার ভিডিও নিয়ে একটা কন্টেন্ট করেছি আর ফন্দীপের কন্টেন্টটা আমি রেখে দিয়েছিলাম, আজকে সকালবেলা তোমাদেরকে তোমাদের সামনে প্রেজেন্ট করব তাই, কারণ এটা একটা বড় টপিক, আমার কাছে এটা একটা বড় টপিক, ঠিক আছে? তো সেটা কি? সেটা হচ্ছে চুরির টপিক। চুরির টপিক, গয়না চোর বানিয়ে দিয়েছে টিনাকে, সব কিছুর সাথে সাথে এখন গয়না চোর বানিয়ে দিয়েছে। তো এটা নিয়ে একটু পরে আসছি। সবার প্রথমে বলি, এই যে ঝুট বলে ওই গয়না চুরির বিষয়টা ঝুট কি সাচ, সেই বিষয়টা প্রমাণ সাপেক্ষ, বিচার সাপেক্ষ, ঠিক আছে? যদি এটা নিয়ে বিচার করতে যায় তো, কিন্তু যে যতটুকু আমরা জানি ততটুকু নিয়ে তো আমরা বল আমি তো বলবোই। প্রথমে বলি কি মিথ্যে কথা বলেছে, সবচেয়ে বড় মিথ্যে কথা কি বলেছে সেটা হচ্ছে, বলছে তোমরা আগামীকাল, গতকালকের ভিডিওতে বলেছে তোমরা আগামীকাল আমার ভিডিওতে লক্ষ্য রেখো, আমাকে কোর্টে যেতে হবে, অনেক কাজ আছে, একটু কাজ আছে না, অনেকটাই কাজ আছে, আর অনেক ছোটাছুটি করতে হচ্ছে। আর এই যে কাজ আছে ছোটাছুটি করতে হবে আর হচ্ছে তোমার কোর্টে যাব, আর তার পেছন তার সঙ্গে কি যুক্ত করে দিল সেটা হচ্ছে ছেলের ছেলেকে কাছে রাখা। ফন্দীপের একটাই উদ্দেশ্য, এনি how যে কোনো কন্টেন্ট হোক, যে কোনো কথা ওর মনের মধ্যে থাকুক না কেন, ও ভালো মতন জানে দর্শকের চোখকে যদি কোনো কিছু দিয়ে মোল্ড করা যায় সেটা হলো ওদের ছেলে, ওর ছেলে না, ওদের ছেলে, সেটা হলো ওদের ছেলে। একমাত্র ফন্দীপ জানে যে ওদের ছেলেকে দিয়েই দর্শককে ও মোল্ড করে রাখতে পারবে। কারণ গতকালকে ছিল চব্বিশে মে, আর চব্বিশে মে কিমার হিয়ারিং ছিল, কিমার সমন জারি করা হয়েছিল, কিমাকে উপস্থিত হতে হয়েছিল কোথায়? বসিরহাট কোর্টে। টিনার গতকালকের ভিডিওতেও আমরা জানতে পেরেছি যে আগামীকাল এক জায়গায় যেতে হবে, ঠিক আছে? ও কিন্তু কোর্ট ফোর্ট কিছু বলেনি, টিনা কিন্তু বলেনি কোর্টে যেতে হবে, কিন্তু ফন্দীপ বলেছে কোর্টে যেতে হবে। কোন কোর্টে যেতে হবে সেটাও কিন্তু আমাদেরকে বলেনি, বলেছে অনেক বড় একটা কাজ আছে। আর তার সাথে সাথে কি যুক্ত করে দিল, ছেলেকে কাছে রাখার জন্য আমাকে যত ছোটাছুটি করতে হয় আমি করব। কিমার কেসটার সাথে ছেলেকে কাছে রাখার কেসটার কি সম্পর্ক থাকতে পারে?
কিমাকে কেস করে, কিমার নামে কেস করেছে টিনা। টিনা কিসের জন্য কেস করেছে? টিনাকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, টিনাকে ফিজিক্যালি টর্চার করার কথা বলেছে, এমন অনেক অ্যালিগেশন দিয়েছে টিনার উপরে যেগুলি কিনা অফেন্সিভ অ্যালিগেশন, ঠিক আছে, অপরাধমূলক অ্যালিগেশন। সেই কারণে ওর নামে ক্রিমিনাল কেস হয়েছে, কিমার নামে সেই কারণে ক্রিমিনাল কেস হয়েছে, ঠিক আছে। তো সেটারই হিয়ারিং ছিল গতকাল, অর্থাৎ চব্বিশে মে দু হাজার চব্বিশ। হুম, তো এই কেসটা পুরোটা কিমা ভার্সাস টিনা, কিমা ভার্সাস টিনা। তো এখানটায় বাচ্চার কাস্টাডি কি করে ঢুকলো? এখানটায় ফন্দীপ কি করে বললো যে বাচ্চাকে কাছে রাখার জন্য আমি আমাকে ছোটাছুটি করতেই হবে? কিসের জন্য এত সিম্প্যাথি গেইন করতে হচ্ছে একটা ব্লগারকে, যাকে কিনা দর্শকরা এমনিই ভালোবাসে, তাকে মিথ্যে কথা বলে কেন সিম্প্যাথি গেইন করতে হচ্ছে? আশ্চর্য হয়ে যাচ্ছি ফন্দীপের দিনকে দিন অসভ্যতামি দেখে, মিথ্যে কথা দেখে, জোচ্চুরিপনা দেখে অবাক হয়ে যাচ্ছি। ওই ঢেপসিতা ঢেপসিতা হচ্ছে তোমার কি যেন বলে তুতলিটা, বাদ বাকি সবাইকে দাঁত উঁচু করে দেখায়, এরকম দাঁত উঁচু করে করে দেখায়, ফোকলা বলে দাঁত উঁচু করে দেখায়, আরও যাকে যাকে দরকার ও আমার মাঝখানে দাঁত নাকি ফাঁকা সেটাও ওরকম করে দেখায়। তো হ্যাঁ রে ঢেপসিতা, তুই যেই ভাইয়ের হয়ে এতদিন ঝোল চাটছিস, ঝোল টানছিস, তাকে চাটছিস, হুম, তার দাঁত দাঁত যে ঢাকলেও ঢাকে না, সেটাকে কোনোদিনও ভেঙিয়েছিস? এরকম করে ভেঙিয়েছিস? ক্ষমতায় নেই, পেছনে তোর জোর নেই, বুঝতে পেরেছিস? ও পেছনটা দেখানোর জন্যই বড়, বাট ওতে জোর নেই বেশি। তো যাই হোক বন্ধুরা, এই করে করে ফন্দীপ যে আর কতদিন মানুষকে আর বোকা বানাবে সেটাই ভাবছি। মানে যদিও বা কোনো কোনো সময় মনে হয় যে ফন্দীপ হয়তো লড়াই করবে বাচ্চার জন্য, হয়তো বাচ্চাকে কাছে রাখার জন্য জান প্রাণ লড়িয়ে দেবে, কিন্তু যখন এই বাচ্চাকে সামনে রেখে মিথ্যে কথার ঝুলি নিয়ে বসে না, যেটা কিনা আমরা অলরেডি জানি, বুঝতে পারছি যে ও মিথ্যে কথা বলছে, তখন সত্যি সত্যি ওকে দেখলে ঘৃণা হয়, ঘৃণা হয় যে বাচ্চাটাকে দেখিয়ে আর কত করবে ও, আর কত করবে বাচ্চাটাকে দেখিয়ে। এইবার একটা কথা বলি, ভেতরের কথা আমি বললেই দোষ হয়ে যায়, ভেতরের কথা আমি বললেই দোষ হয়ে যায়, বাদ বাকি সবাই আরামসে বলে, তখন কারোর কোনো প্রবলেম হয় না, খোদ যারা বলে তাদেরও কোনো প্রবলেম হয় না। এটাকে কিন্তু কোনো খারাপভাবে নিও না। গতকালকে আমি একজনের ভিডিও দেখে জানতে পারলাম যে কিমার কেস ছিল, কিমার হাজিরা ছিল, তো সেখানটায় ফন্দীপ গেছিল এবং বাইকে করে গেছিল, সেটাও জানতে পারলাম। তো এটা তো ভিডিওর কোনো জায়গায় দেখা যায়নি এখনও পর্যন্ত। আমি এখন ভিডিওটা বানাচ্ছি, এখন বাজে রাত ওই সাড়ে নটা মতন বাজতে যায়, কিন্তু এর আগেই সেই ভিডিও চলে এসেছে, আমি দেখেছি, যেখানটায় বলা হচ্ছে যে ফন্দীপ কিমাকে নিয়ে বাইকে করে গেছিল। তো আসেনি তো, তাহলে কেন আমাদের সামনে এই বিষয়টা উত্থাপন করা হলো? কেন ভিডিও টু ভিডিও করা হলো না? কেন এই কথাগুলো সামনে আসলো যে কিমা তার স্লিম চেহারাটা নিয়ে বাইকে চেপে গেছে এবং ফন্দীপ গেছিল সেখানে, ফন্দীপ সেখানে গেছিল।
বিষয়টা মানে বলে না, যত দোষ সুতপা ধর রয় বা সুতপা রয় ধর, যত দোষ সুতপা রয়ের, আর কারোর কোনো দোষ নেই, সবাই আরামসে সাইড কেটে সুত করে সুরুত করে বেরিয়ে যায়। বুঝতে পারলে তো? সে যেই হোক না কেন, যেই হোক না কেন, এক্স ওয়াই জেড যেই হোক না কেন, ভেতরের খবর সবাই দেয়। শুধু দোষ হয়ে যায় আমি দিলে পরে, শুধু চোখে লাগে আমি বললে পরে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে বিষয়। কেন বলছি বলতাম না, কারণ আমাকে সবাই উঠতে বসতে জ্ঞান দেয়, উঠতে বসতে জ্ঞান দেয়, সেই কারণেই আমি বললাম যে যখন কেউ ভেতরের খবর পায় তখন সে চেপে রাখতে পারে না। আর এই ভেতরের খবরগুলিকে আমাদের কানে এই জন্যই দেওয়া হয় যাতে করে আমরা ভিডিওতে বলি, যাতে করে আমরা ভিডিওতে বলি। তো যাই হোক, আমি নিজেকে খুব রিল্যাক্স ফিল করছি, প্রচণ্ড পরিমাণে আমি সেফ ফিল করছি যে আমার ভেতরের খবর জানার দরকার নেই, আমার বলারও দরকার নেই। যতটুকু দেখবো, যতটুকু জানতে পারবো, ততটুকুই যথেষ্ট আমার কাছে, ততটুকুই যথেষ্ট। আমি তো ফন্দীপকে বলবো, মানে কি বলবো, এত মানুষ এত মানুষের হয়ে ভিডিও করছে, এর মধ্যে কেস খেয়েছে কে কে? আমি খেয়েছি আর কিমা খেয়েছে, ঠিক আছে? আজকে ফন্দীপ যদি ম্যান্ডিকে নিয়ে তো ভিডিও করতাম, ম্যান্ডি নিজের থেকে আমাকে কেস করেছে, তো সেখানটায় আর আমার কিছু বলার নেই। কিন্তু আজকে যদি টিনার হয়ে ভিডিও করার জন্য ফন্দীপ তো আমাকে একটা নোটিশ পাঠিয়েছিল, যদি আমার নামে কেস করতো, টিনা কি আমার সাথে সাথে দৌড়াতো? দৌড়াতো কি? আমি বলতেও পারতাম না, টিনা তুই আমার সাথে চল, তোকে নিয়ে ভিডিও করার জন্য আমার হয়েছে। তাহলে আমাকে কি বলতো, তুমি তো, তোমাকে তো আমি বলিনি আমাকে নিয়ে ভিডিও করতে, আর তুমি আমাকে নিয়ে ভিডিও করেছো, তার জন্য কি রেভিনিউ কামাওনি? তোমরা তোমরাই বলতে। সেক্ষেত্রে বলবো ফন্দীপ কিমার প্রতি যথেষ্ট পরিমাণে কৃতজ্ঞতা দেখাচ্ছে। যদিও এটা আমি এখনো দেখিনি, ভেতর থেকে খবর এসেছে, আর যার কাছ থেকে এসেছে সেটা একদম অথেন্টিক খবর, ঠিক আছে? তো সেই কারণের উপরে, সেই কথার উপরে বেস করেই বলছি যে ফন্দীপ এখানে প্রচণ্ড পরিমাণে লয়াল, মানতে হবে, মানতে বাধ্য যে ফন্দীপ ডিভোর্সের মোয়া দেখিয়ে এই কিমার উপর থেকে কেস তুলে নেওয়ার শর্ত রেখেছিল। প্লাস এই যে কিমাকে বসিরহাটে হাজিরা দিতে যেতে হয়েছে, সেখানটায় ফন্দীপ নিজে বাইকে করে নিয়ে গেছে। তো এখানে ফন্দীপকে মালিক হিসেবে, মানে কিমার মালিক হিসেবে ফন্দীপকে স্যালিউট জানাতে হয় যে সে তার দিদির জন্য প্রকৃত অর্থেই দিদি ডেকেছে, প্রকৃত অর্থেই তার সেই মানে কি বলবো প্রাপ্যটা দিচ্ছে। হ্যাঁ, এর পেছনে অনেক কিছু আছে, যেমন কিনা কিমার হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা, তারপরে সেখান থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ফন্দীপকে দেওয়া, তো এর এর পরিপ্রেক্ষিতেই এগুলো ঘটছে। বুঝতে পেরেছো? কিমার একটাই কথা যে আমি তোমার জন্য ভিডিও করেছি, তোমার জন্য করেছি, তোমার বাড়িতে গেছি, তোমাকে সেভ করেছি, তোমাকে দর্শকের সামনে ঠিক তোমার ক্যারেক্টার ক্লিয়ার করেছি, হ্যাঁ তোমার ইমেজটাকে আমি ক্লিয়ার করেছি, তো এইটা তো বানতা হ্যায়, আর সেটা ফন্দীপ পালন করছে।
সেটা ফন্দীপ পালন করছে। এটা কিমার ক্রেডিট যে কিমা এইভাবে ঘোরাতে পেরেছে যে আমি তোকে নিয়ে বলার জন্য কেস খেয়েছি, তুই যাবি না মানে তোকে যেতে হবে, তোকে যেতে হবে। বেশ ভালো হচ্ছে, ভালো হচ্ছে। এরকম ক্ষমতা আমার হবে না, বা আমার ক্ষমতা হলে পরেও আমার জন্য কেউ দাঁড়াবে না পাশে, একমাত্র ভিউয়ার্স ছাড়া আর উকিল ছাড়া আর কিন্তু আমার পাশে কেউ দাঁড়াবে না। সেই জন্যই আমি সবটা বুঝে নিয়ে এখন সেফ খেলাটাই সেফ মনে করছি, যে যেটা দেখবো ভাই সেটা নিয়ে বলবো, না বেশি বাড়িয়ে বলবো না কমিয়ে বলবো, ঠিক আছে? একজন আমাকে বলছিল তুমি যে টিনার নাম নিচ্ছ, টিনা মানে কি বলবো খুব অকৃতজ্ঞ তো, কোনো সময় যদি তোমার নামে কেস দিয়ে দেয় দিক না, ছুলে রেখে দেবো, ছুলে রেখে দেবো, বললাম তো, ওই চিন্তা আমি করি না। যদি কেস দেয়, দীর্ঘদিন ধরে টিনা বলে এসেছি তো, অন্য কোনো নাম নিতে আমার বিবেকে বাঁধবে, সেই কারণে আমি নিতে পারছি না, নিতে পারছি না। যদি ওরকমও করে ও লাইফের সবচেয়ে বড় ভুল করবে, ও লাইফের সবচেয়ে বড় ভুল করবে ও যদি আমার নামে কিছু করে। যেরকমটা ম্যান্ডি করেছে, ম্যান্ডি বুঝতে পারবে, আজকে না হোক দু বছর পরে হোক বুঝতে পারবে, ঠিক তেমনি টিনাও যদি এরকম উল্টোপাল্টা কিছু করতে যায় তাহলে ওই ফাঁসবে, কারণ আমার ফোন কি অটো কল রেকর্ড করা। তো যাই হোক বন্ধুরা, তো ফন্দীপ যে কতখানি বাচ্চাকে নিয়ে কতখানি মিথ্যে কথা বলছে দর্শকদের সামনে, এটা তো পুরো পরিষ্কার। গেছে কিমার জন্য আর জুড়ে দিচ্ছে বাচ্চার কেস। আর হ্যাঁ, ফন্দীপ কি বলল যে হাইকোর্টের ওই উকিল আসছে, মানে কিমার বিষয়টাও হাইকোর্টের উকিলই দেখাশোনা করবে এবার থেকে। তো এটা কিমার কাছে একটা বড় পাওনা। টাকা পয়সা কে খরচ করছে ভাই আমার জানার দরকার নেই, কিন্তু এই যে সাপোর্ট একটা পেয়েছে কিমা, এটাই অনেক। এটাই কজন পায়, এটা সাপোর্টে ভিডিও করে কজন পায়? কপালে কি জোটে যে ভিউজের জন্য মাথায় কাঁঠাল ভাঙতে পারে, সবই ভিউজের জন্য, সবাই সমান, এই রকম কথা কপালে জোটে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিমা ভালো বেস নিজের তৈরি করে নিয়েছে ভাইয়ের বাড়িতে। ভাই এটা মানতেই হবে, সে যেভাবেই হোক না কেন, দালালি করেই হোক না কেন, টাকা পয়সা পৌঁছে দিয়ে হোক না কেন, ফার্নিচার ঘরে ঢুকিয়ে দিয়ে হোক না কেন, ইমেজ ক্লিয়ার করে হোক না কেন, যাই করে হোক না কেন, একটা বেস নিজের তৈরি করেছে। আর এটা ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে। কেস তো আমিও খেয়েছি, কেস তো আমিও খেয়েছি, দর্শক ছাড়া আর উকিল ছাড়া কে এসে পাশে দাঁড়িয়েছে? কেউ পাশে দাঁড়ায়নি। তো যাই হোক বন্ধুরা, এটা তো গেল কেস সংক্রান্ত বিষয়, যেটা নিয়ে ফন্দীপ বাচ্চাকে ঢাল করে নিয়ে মিথ্যে কথা বলেছে। এইবার আসি চুরির বিষয়টা নিয়ে। আহা গো, ফন্দীপের বাচ্চার চেন চুরি হইয়া গেছে। চেনটা কে লইয়া গেছে? ফন্দীপের বউ, মানে বাচ্চার মা, হ্যাঁ, চুরি কইরা লইয়া গেছে।
ও ফন্দীপ, তোমাকে বাড়িতে যেই দিন মাল রিকভারি করতে গেছিল, মাল রিকভারি করতে গিয়া কলসি উঁচু করে কইছিল মা এটা ক্যামেরা ভাঙ্গা দিমু, মানে ক্যামেরাটারে মারার কথা বলছিল। হ্যাঁ, তো সেই দিন দেখি ওই তোমার জাম্বুরে নিয়ে, যেই জাম্বুরে এখন তুমি পোষও না, যেই জাম্বুর ফ্রেঞ্চ কাট দাড়ি তোমার খুব পছন্দ হয়েছিল, সেই জাম্বুরে তুমি এখন আর ওয়াকথু এরকমও করো না। হুম, তো সেই জাম্বুরে নিয়ে তুমি দৌড়াইছিলা, রাত নাই বিরাত নাই, ফুল শ্বশুরবাড়ির নামে তুমি কেস কইরা দিয়াইছিলা, কমপ্লেন কইরা দিয়াইছিলা, কেসও কইরা দিয়াইছিলা, ঠিক আছে? তো যেই রাত্রে তোমার বউ চইল্লা গেল, চেন, শাখা, কানের দুল, যেগুলি তোমার মা কষ্ট করে তিল তিল করে বানিয়েছিল, তা সেই সম্পর্কে কেন তুমি কেস করলা না? কেন কেস করলা না এবং কেন প্রমাণ দিতে পারলা না আজ পর্যন্ত? তুমি শুধু মুখেই বলে গেলা গয়নাগাটি চুরি করে নিয়ে গেছে, গয়নাগাটি চুরি করে নিয়ে গেছে, গয়নাগাটি চুরি করে নিয়ে গেছে। কত টাকার গয়না চুরি করে নিয়ে গেছে সেটা আজ পর্যন্ত হিসাব দিতে পারলা না, ছবিগুলি আজ পর্যন্ত দেখাতে পারলা না, ঠিক আছে? যে এই যে এইগুলো ছিল, এই গয়নাটা ছিল, ওই গয়নাটা ছিল, যেগুলো চুরি করে নিয়ে গেছে। শুধুমাত্র সে কবে থেকে চোর অপবাদ দিয়েই চলেছ, দিয়েই চলেছ, দিয়েই চলেছ, চোর অপবাদ দিয়েই চলেছ। আমাদের বাড়ি থেকে কেউ কিছু গায়েব হয়ে গেলে, চুরি হয়ে গেলে আমরা থানায় কমপ্লেন করি যে আমাদের বাড়ি থেকে এই এই চুরি হয়ে গেছিল, এটা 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 চুরি হয়েছে, ঠিক আছে? কিন্তু তুমি আজ পর্যন্ত শুধু বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, কোনো রকম কোনো কমপ্লেন তুমি করনি থানায়। কেন করনি? এখন তুমি ভগবানকে, ভগবানের উপরে তুমি দায়িত্ব দিচ্ছ, ঠিক আছে? তুমি ভগবানের উপরে দায়িত্ব দিচ্ছ যে ভগবান দেখে নেবে, ভগবান বুঝে নেবে। সব কিছু যখন তুমিই বুঝছো, সব কিছু যখন তুমিই দেখছো, বউয়ের চরিত্র খারাপ তুমি বলছো, বউ কি কি মেসেজ করেছে, কি কি চ্যাট করেছে সেগুলো রিভিল করেছো, সেগুলো রিভিল করে মুখে ওরালি রিভিল করে হয়নি, সেগুলো স্ক্রিনশট তুমি সবাইকে দিয়ে বেরিয়েছো যে এই এই যে দেখাও, তোমরা দেখিয়ে দাও যে আমার বউ কতটা নোংরা, সেইগুলো করতে পেরেছো। বউয়ের আগে একবার বিয়ে হয়েছিল সেটা নিয়ে তুমি কেস করতে পেরেছো। আর তোমার বাড়িতে তোমার মায়ের তিল তিল করে গড়ে তোলা গয়নাগাটি চুরি হয়ে গেল, সেই সময় তুমি মুখে কুলু পেটে বসে রইলে। তুমি কোনো কুলু পেটে বসে রইলে, মুখে কুলুপ তুমি কোনো সময় আটনি, তুমি ঠুটো জগন্নাথ হয়ে বসে রইলে হাত পা গুটিয়ে, তুমি কোনো কিছু করলে না। ওই রাতে, যেই রাতে টিনার মুখ থেকে আমরা শুনেছিলাম যে তাকে মানে কি বলবো, তার ক্ষতি করার চেষ্টা করা হয় বা তাকে আঘাত করা হয়, ফিজিক্যালি তাকে আঘাত করা হয়, সেই সময় তার এইটা মাথায় ছিল যে আমি যাব, মাটি খুঁড়বো, গয়নাগাটি বের করবো আর নিয়ে যাব।
আমরা যতদূর জানতে পেরেছি যে টিনা হচ্ছে ঘরে ঘরের মধ্যে কথাবার্তা বলছিল, আর গয়নাগাটি কোথায় রাখা হতো, ওই যে একটা পরিত্যক্ত ঘর আছে যেখানটায় কিনা কি বলবো মালপত্রের মতন ফন্দীপের বাবা পড়ে থাকে থাকে ওই ঘরটা যাতে ভুতুরে ঘর তো না হয়ে যায় সেই কারণে ওই ঘরটার মধ্যে পড়ে থাকে। তো ওই ঘরের মাটির নিচে নাকি সোনা গয়না গাঁথা ছিল, মানে মাটির নিচে ছিল। তো টিনা এইগুলো গয়নাগুলো মাটি খুঁড়ে বের করে নিয়ে তারপরে চলে গেছে। কি আশ্চর্যকর, তাই না? আর কি হাস্যকর। টিনা আমাদেরকে প্রমাণ দিয়েছে যে টিনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টিনার পারমিশন ছাড়া পাঁচ লক্ষ টাকা সরিয়ে নেওয়া হয়েছে, মানে ট্রান্সফার করে নেওয়া হয়েছে, ট্রান্সফার করে নেওয়া হয়েছে। তার বিচার কে করবে ফন্দীপ? তার বিচারটা কে করবে? টাকাটার মধ্যে শুধুমাত্র যে তোমার অধিকার ছিল তা না, শুধুমাত্র টিনার অধিকার ছিল তা না, দুজনের সমান সমান অধিকার ছিল। আর প্রমোশনাল ভিডিওগুলো করতো কে? টিনা করতো, টিনা ভিডিওগুলো করতো। তাহলে বেশিরভাগ অধিকারটা ওই পাঁচ লক্ষ টাকার উপরে টিনার ছিল, কিন্তু তাকে কি দেওয়া হয়েছে? তাকে তো দেওয়া হয়নি। তাকে তো তার কাছ থেকে তাকে না জানিয়ে সেই টাকাগুলো সরিয়ে ফেলা হয়েছে। তাহলে তার বিচার কে করবে ফন্দীপ? সেই বিচারটাও তো ভগবান করবে, নাকি ভগবান তোমার একার কেনা? ভগবানকে কি ঘুষ দিয়ে কিনে রেখেছো যে ভগবান বিচার করবে? বলছো ওই সোনার চেনটা আমার ছেলের কপালে নেই, যার কপালে ছিল তার কাছেই পৌঁছে গেছে। একবার বলছো যার কপালে আছে তার কাছে আছে, আবার বলছো যে চুরি করে নিয়ে গেছে। ওটা কেউ ভোগ করতে পারবে? ওটাও ভোগ করতে পারবে? শান্তিতে থাকতে পারবে? তুমি শান্তিতে আছো তো? সেটা একবার বলো তো, তুমি শান্তিতে আছো? কারণ তোমার ভিডিওতে যেই মুখ, যেই রূপ, আর তুমি অরিজিনালি যেই পরিস্থিতিতে আছো সেটা কিন্তু সবাই জানে, জেনেও না জানার ভান করে। আর আমি তো স্পেশালি জানি যে তোমার ফেটে পড়ে রয়েছে, তোমার ফেটে পড়ে রয়েছে, কিন্তু তুমি ক্যামেরার সামনে আস এসে ভাব দেখাও, হ্যাঁ হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ঠিক আছে? ক্যামেরাতে এসে দেখানো যাবে না যে তুমি ভয় পেয়ে আছো, সেটা দেখানো যাবে না। কেন? কারণ হচ্ছে তোমার মানুষের সামনে হাসির পাত্র হয়ে যাবে সেই কারণের জন্য। বা তোমাকে বলবে যে তুমি এত কেন ভয় পাচ্ছ, তুমি যদি সৎ হয়ে থাকো তাহলে তুমি কেন এত ভয় পাচ্ছ? তো চুরির দায় যদি টিনার উপরে থাকে, যেটা কিনা আমরা জানি না, চুরির দায় তোমার উপরেও আছে, যেটা কিনা আমরা জানি প্রমাণস্বরূপ, আমরা প্রমাণ দেখে নিয়েছি। ভিডিওটাকে তিনবার আপলোড করেছিল, তিনবার ইউটিউব থেকে গাইড মানে গাইডলাইনের রুল অনুযায়ী ডিলিট করে দেওয়া হয়, কারণ ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেখিয়েছিল তার জন্য। তো আমরা তো প্রমাণ দেখে নিয়েছি, টিনা যেটা বলেছে সেটার প্রমাণ আমাদেরকে দিয়ে দিয়েছে। তুমি যেটা বলছো সেটার প্রমাণ কেন এখনো পর্যন্ত পেলাম না? আর খুব বলছো যে তোমার মা কষ্ট করে করে তিল তিল করে গড়ে তুলেছিল ওই সোনার জিনিসগুলো, এখন তো তোমাদের সেই কষ্ট নেই, এখন কেন তোমার মা ওই ওই চুড়ি পরে রয়েছে? কেন তোমার মাকে এখনো পর্যন্ত একটা শাখা বাঁধানো তুমি কিনে দিতে পারলে না? তুমি তিন লক্ষ টাকার বাইক কিনলে, স্বপ্ন পূরণ করলে, যাচ্ছ কন্টেন্টের জন্য, যাচ্ছ বাইরে যাচ্ছ, খাচ্ছ দাচ্ছ, উকিলের পিছনে কত লক্ষ লক্ষ টাকা বেরোচ্ছে, অথচ নিজের মায়ের জন্য কেন এখনো পর্যন্ত এক জোড়া শাখা তুমি বানিয়ে দিতে পারলে না বা কিনে দিতে পারলে না? বড় বড় ডায়লগ মারার জন্য না ট্যাক্স কাটে না ভগবান, বা পয়সা খরচ হয় না। যদি হতো না চ্যানেলগুলো থাকতো না, চ্যানেলগুলোই থাকতো না যে কি দরকার ভাই আমার পয়সা খরচ হবে। তো তুমি যদি তোমার মাকে গড়িয়ে দিতে, গড়িয়ে দিয়ে বলতে যে দেখো কপাল কেউ নিতে পারে না, জানো তো ফন্দীপ, কেউ কারোর কপাল নিতে পারে না, গয়নাগাটি চুরি করতে পারে, টাকা পয়সা হাতাতে পারে, কিন্তু কেউ কারোর কপাল চুরি করতে পারে না। তা তুমি দেখিয়ে দিতে যে এক জোড়া গেছে তাতে কি আছে, আরেক জোড়া আমি আমার মাকে কিনে দিয়েছি, একটা খাট নিয়ে গেছে তাতে কি আছে, আমার ছেলের জন্য পরের দিনই আমি খাট নিয়ে চলে এসেছি, দেখিয়ে দিতে। তুমি তো অপেক্ষা করো, তুমি অপেক্ষা করো কবে লোকে তোমাকে দেবে। আজকে ছেলেটার এই খেলনাগুলো নিয়ে যখন আমি বলি যে অত্যধিক হয়ে যাচ্ছে, এতে করে বাচ্চারা বিগড়ে যায়, তখন বাচ্চারা তখন সরি বাচ্চারা না, তখন ভিউয়ার্সরা এসে আমাকে কমেন্ট করে, তোর এত হিংসা কেন, ওই বাচ্চাটার উপরে তোর এত হিংসা কেন, তোর তো এই কারণেই হয় না। অথচ সেই দিন ফন্দীপ ও যে একটা স্লিপ দিয়েছে না, চড়ার জন্য স্লিপ দিয়েছে প্লাস্টিকের, সেটাকে মুছছে আর বলছে যে কোনো যত্নই নেই ছেলেটার, নিজের মুখে বলছে কোনো যত্নই করে না, গাড়িগুলো এতগুলো গাড়ি ওই একবার খেললো, খেলতে খেলতে ভেঙে ফেললো, ব্যাস হয়ে গেল। এটা কেন করছে? কারণ ও জানে আমার অনেকগুলো গাড়ি আছে। চাইতে চাইতে যখন মানুষ কোনো জিনিস পায়, সে বাচ্চা কি সে বড় কি, তখনই কিন্তু সেই জিনিসের মর্যাদা সে দিতে পারে বা শেখে, তখনই সেই জিনিসের ভ্যালুটা সে দিতে শেখে যে আমি তো চাইলেই পাবো না, আমি এই জিনিসটা যদি ভেঙে যায়, আমার হাত থেকে পড়ে ভেঙে যায়, তাহলে কিন্তু খুব মুশকিল। দেখবে আমরা যখন বাড়িতে টাইলস বসাই, আমাদেরকে আমাদের মাথায় কিন্তু থাকে যে কোনো ভারী জিনিস যেন হাত থেকে পড়ে না যায়। কেন? টাইলস একবার ভেঙে গেলে কি কি হবে, পুরোটা আবার তুলতে হবে, তো সেখানটায় পয়সা তো যাবেই, একটা বিচ্ছিরি কাণ্ড হয়ে যাবে। সেই কারণে আমরা সচেতন হয়ে যাই। তো এই সচেতনতার বিষয়টাই আমাদের মাথার মধ্যে ঢোকাতে হয়, আর বড়দের বাচ্চাদের মধ্যে ইনপুট করতে হয়। আমি এই কথাগুলোই তো বলি, এই কথাগুলোই বলি, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কোনো কিছু ভালো না, আবার প্রয়োজনের যেটুকু প্রয়োজন সেটুকু না হলেও হয় না। যা প্রয়োজন তার থেকে কম হলে যদিও বা যতটুকু ক্ষতি হয়, প্রয়োজনের তুলনায় অত্যধিক পেয়ে গেলে তার থেকে ডবল ক্ষতি হয়।
এই তো বিষয়। আর বাচ্চাকে বলছে আমি কিছুতেই হাতছাড়া করব না। বাচ্চাকে হাতছাড়া করবে না, না কাজ ছাড়া করবে না, আমার বুকের কাছেই রাখবো, আমার চোখের সামনে রাখবো, আমি আমার কাজ ছাড়া করব না, হাতছাড়া করব না। কি সম্পত্তি, ধন সম্পদ যে হাতছাড়া করব না? তোমার কথাবার্তার মধ্যেই না তোমার মনের যেই মানে কি যা চলছে সেগুলো সামনে চলে আসে, সেগুলো অটোমেটিক্যালি সামনে চলে আসে। তো যেই কষ্টের কথা তুমি আমাদের সামনে প্রকাশ করো যে এত কষ্টের জিনিস চুরি করে নিয়ে চলে গেছে, তো সেই কষ্টের জিনিস চুরি করে নিয়ে গেছে তাতে কি তোমার তো দশ জোড়া শাখা বানিয়ে দেওয়ার ক্ষমতা এখন আছে, মাকে বানিয়ে দাও, এক জোড়া কানের দুল কিনে দাও। ছেলেকে সোনার চেন তো আবারও পেয়েছে সে ছেলে জন্মদিনে। টিনা যদি নিয়ে গিয়েই থাকে, বলো সে যেমন মাল রিকভারি করেছে তোমরাও রিকভারি করো। এরকমটা তো হয়, দুপক্ষেই দুপক্ষকেই রিকভারি হয়। স্ত্রীধন তো আমার মনে হয় শ্বশুরবাড়ি থেকে যেটা পায় সেটাও মনে হয় স্ত্রীরই প্রাপ্য, এটা আমার আমার মনে হয়। বাদ বাকি তোমরা জানো, তোমরা বলে দিও এই পর্যন্ত যদি কেউ দেখতে দেখতে আসো, ঠিক আছে? যে বাপের বাড়ি থেকে মেয়ে যা নিয়ে যাচ্ছে সেটাও তার স্ত্রীধন, শ্বশুর বাড়ি থেকে মেয়ে যেগুলো পাচ্ছে সেগুলোও স্ত্রীধনের মধ্যে পড়ে, কারণ গয়নাগাটি তো নিশ্চয়ই আর স্বামী পড়বে না। তো আমি এটা ঠিক বলছি না ভুল বলছি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। সিম্প্যাথি কার্ড, একটা পুরুষ মানুষ হয়ে এত সিম্প্যাথি কার্ড খেলতে ভালো লাগে, মহিলারাও এত সিম্প্যাথি কার্ড খেলে না, মহিলারাও এত সিম্প্যাথি কার্ড খেলে না। আর আজ পর্যন্ত টিনা এই গয়নাগাটি নিয়ে একটাও কথা বলেনি। আমাকে কি বলেছে না বলেছে আমি আর ভিডিওতে বলবো না, কিন্তু গয়নাগাটি নিয়ে কিন্তু একটা কথাও টিনা বলেনি যে হ্যাঁ ও যা বলছে আমি নিয়ে এসেছি বা ও মিথ্যে কথা বলছে আমি নিয়ে আসিনি। যখন কথা হতো তখন একটাই কথা বলতো যে থানায় কেন যাচ্ছে না, বাড়িতে কেন বকবক করছে। সত্যিই তো যেগুলো টিনা করেনি, যেটা কি যেরকম কিনা বিয়ের আগে আরেকটা বিয়ে, ফন্দীপের সাথে বিয়ের আগে আরেকটা বিয়ে যেটা করেনি সেটা নিয়ে পর্যন্ত কেস করে দিল মেয়েটাকে ফাঁসানোর জন্য। আর এটা নিয়ে কেস করবে না, এরকমটা হতে পারে? যেই ছেলে যেই বাবা অন্য একটা কাজে যাচ্ছে সেটার সঙ্গে বাচ্চার কাস্টাডিটা যুক্ত করে দিল, সেই বাবা মিথ্যে কথা বলতেই পারে, বলতেই পারে মিথ্যে কথা। তো কি আর বলবো বন্ধুরা, সবাই সমান বেরিয়ে যাচ্ছে। আমি তোমাদেরকে একটা কথাই বলেছি, একজন বেশি দোষী একজন কম দোষী। তো এখানটায় ফন্দীপের তরফ থেকে শুধুমাত্র বদনাম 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 বদনাম। ফন্দীপ যখনই মুখ খুলেছে তখনই বদনাম করেছে শ্বশুরবাড়ির নামে, বউয়ের নামে, সবার নামে শ্বশুরবাড়ি ধরে গণগোষ্ঠী ধরে ফন্দীপের তরফ থেকে শুধু বদনামই এসেছে। আর আজ পর্যন্ত টিনার তরফ থেকে শুধু ওই একটা কথাই শুনেছি আমরা, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে। এছাড়া আর বেশি কথা শুনিনি, আর শুনিনি। তাহলে কার শিক্ষা কীরকম সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, তাই না?
আর এই কথাটাও সত্যি, যদি তোমরা সব কিছুই করে বসে থাকো তাহলে আবার দৌড়াদৌড়ি কিসের বাচ্চার জন্য? আর বাচ্চার জন্য দৌড়াদৌড়ি কিসের? তো চলো বন্ধুরা, এই ঘোটালা কেস যতদিন না বাচ্চা একজনের কাছে থাকছে বা চলে আসছে ততদিন পর্যন্ত এরকমটা চলতে থাকবে, আর এরা কন্টেন্ট বানাতেই থাকবে আর ভিউজ কামাতেই থাকবে। ঠিক আছে, চলো টাটা।